আবৃত্তি করছি সুনীল গঙ্গোপাধ্যায় রচিত ভালোবাসি ভালোবাসি কবিতাটি ধরো কাল তোমার পরীক্ষা রাত থেকে পড়ার টেবিলে বসে আছো ঘুম আসছে না তোমার হঠাৎ করে ভয় ভয়টুকু কণ্ঠ উঠছি আমি বললাম ভালোবাসো তুমি কি রাগ করবে নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি নাহরু ক্লান্ত তুমি অফিস থেকে সবে ফিরেছো ক্ষুধার্থ তৃষ্ণার্থ পীড়িত খাওয়াতে বলে কিছুই তৈরি নেই রান্নাঘর থেকে বেরিয়ে ধর্মক তো আমি তোমার হাত ধরে যদি বলি ভালো তুমি কি বিরক্ত হবে নাকি আমার হাতে আরেকটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দুজনে শুয়ে আছে পাশাপাশি সবে মাত্র ঘুমিয়েছ তুমি দুঃস্বপ্ন দেখি জেগে উঠলাম সশব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে নাকি হেসে উঠে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে দুজনে মাথার উপর তপ্ত রোদ বাহন পাওয়া যাচ্ছে না এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পথ রোধ করে যদি বলি ভালোবাসো তুমি কি হাত সরিয়ে দেবে নাকি রাস্তার সবার দিকে তাকিয়ে কাঁধে হাত দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধারো সেব করছো তুমি গাল কেটে রক্ত পড়ছে আমার সাথে এক ফোটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি বকা দেবে নাকি জড়িয়ে ধরে গালের রক্ত আমায় গালে লাগিয়ে দিয়ে খুশি হাল গলায় বলবে ভালোবাসি ভালোবাসি ধরো খুব অসুস্থ তুমি জলে কপাল পুড়ে যায় মুখে নেই রুচি এই কথা বলার অনুভূতি তেমন সবাই মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলে ভালোবাসো তুমি কিছু করে থাকবে নাকি তোমার কর্ণ শ্বাস আমার শ্বাসে তৈরি দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো যুদ্ধে দামছে ঘরে ঘরে প্রচন্ড যুদ্ধে তুমি অংশীদার শত্রু বাহিনী ঘিরে ফিরেছি ঘর তেমন সময় পাশে বসে আমি তোমায় জিজ্ঞেস করলাম ভালোবাসো চিন্তিত আমায় আশ্বাস দেবে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দৌড়ে কোথাও যাচ্ছ তুমি দেরি হয়ে যাচ্ছে বেরোতে যাবে হঠাৎ বাধা দিয়ে বললাম ভালোবাসো কটাক্ষ করবে নাকি সুটকে হাত বলবে ধরো প্রচন্ড ঝড় উড়ে গেছে ঘর বাড়ি আশ্রয় নেই বিধাতার দানে পৃথিবীতে বাস করছি দুজনে চিন্তিত তুমি এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো তুমি কি সরিয়ে দেবে নাকি তোমার মাথায় তোমার মাথায় হাত বুলিয়ে তুমি বলবে ভালোবাসি ভালোবাসি ধর সব ছেড়ে চলে গেছে কত দূরে আড়াই হাত মাটির নিচে শুয়ে আছো হতভম্ব আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো চুপ করে থাকতে নাকি সেখান থেকেই আমাকে বলবে ভালোবাসি ভালোবাসি যেখানে যাও যেভাবে থাকো না থাকলেও দূর থেকে ধনী তোলো ভালোবাসি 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 দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্বর বুঝবো তুমি আছো তুমি আছো ভালোবাসি Alu